আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো সবাইকে শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আজকে আমরা একটি চমৎকার অ্যাপস শেয়ার করব, যেটা হচ্ছে এক ক্লিকে আপনার যে ডিসপ্লে, পাওয়ারফুল ডিসপ্লেটা থাকে বা মোবাইলের যে স্বাভাবিক লাইট থাকে, যেটার মাধ্যমে আপনার ব্যাটারি অনেকটা অপচয় হয়, সেটা আপনি এক ক্লিকে বন্ধ করবেন, ব্যাটারি সেভ করবেন, এক ক্লিকে আবার খুলে দেবেন। সো কথা বাড়াবো না, আজকের ভিডিওটি আমি একদম কম কথায় শেষ করে দিব। সো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিন ফিল্টার, স্ক্রিন ফিল্টারটা আপনি ইনস্টল করে নেবেন। কোনো কিছু পেতে সমস্যা হলে আমাদের স্ক্রিনে ডিসক্রিপশনে আমাদের লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার কোনো কাজই দরকার নেই, কোনো কিছু করারই দরকার নেই, জাস্ট অ্যাপসটা ওপেন করবেন। দেখতে পাচ্ছেন যে সাথে সাথে আমার স্ক্রিনটা অনেকটা কমে গেছে পাওয়ার। এটা ফাইভ মিলিয়নস ডাউনলোড, বুঝতে পারছেন? <clears throat> ফাইভ মিলিয়নস ডাউনলোড, এটা অনেক চমৎকার একটি অ্যাপস। সো এখন অলরেডি আমার ব্যাটারি সেভ করা শুরু হয়ে গেছে। এখন যদি আমরা এখানে একটা ক্লিক করি, তাহলে আমরা স্বাভাবিক অবস্থা এনাবল স্ক্রিন ফিল্টার এখানে ক্লিক করলে আমাদের অ্যাপসটা পার্মানেন্টলি অন হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন ঠিক উপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটির লোগো শর্টকাট। সো এখানে জাস্ট ক্লিক করবেন, ডিসেবল হয়ে যাবে। এখানে ক্লিক করবেন, আবার এনেবল হয়ে যাবে। সো আপনার ইমার্জেন্সিতে যখন আপনি যাবেন বা বাসা থেকে যখন আপনি বের হবেন, চার্জে লাগানোর আগ পর্যন্ত যেখানে চার্জের সুবিধা নেই, সেখানে আপনার এক ক্লিকে এটাকে বন্ধ করে দিবেন, এক ক্লিকে খুলে দিবেন। আপনার ব্যাটারিটা চমৎকারভাবে সেভ থাকবে, মোটামুটি অনেকটা সহায়তা করবে আপনার ব্যাটারিটা সেভ করার ক্ষেত্রে। সো আপনার কাজ হয়ে যাবে। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।